এলাম, এত বড় নিষেধ করলাম, তারপরও আমার কথা পর্যন্ত শুনতেছে না। মোহাম্মদে আমার সন্তানকে কেমন জাদু করলো, মোহাম্মদে আমার সন্তানকে কেমন পাগল করলো। ছেলেটার মা এবার চিন্তা করলো, কৌশলে যদি মোহাম্মদকে আমাদের বাড়িতে এনে আমাদের বাড়িতে এনে যদি বুঝাই, আমার সন্তানটাকে আর আপনার কাছে জায়গা দিবেন না, আমার সন্তানটাকে আপনার কাছে গেলে আপনি রাখবেন না, তাইলে মনে হয় মোহাম্মদ আমার সন্তানকে নিষেধ করে দিবে, নিষেধ করে দিলে আমার সন্তান আর যাবে না। মহিলা মানুষ সুন্দর বুদ্ধি করলো, এ সন্তান, যেই মোহাম্মদকে তুমি আমার থেকেও ভালোবাসো, দুনিয়ার সব থেকে ভালোবাসো, ওই মোহাম্মদকে আমাদের বাড়িতে আনবা, আমি মা একবেলা তোমার নবীকে খাবার খাওয়াইতে চাই। মার উদ্দেশ্য হইল দাওয়াত খাওয়ার কথা বলে মোহাম্মদকে বাড়িতে আনবে, আর এনে মা সন্তানের বিরুদ্ধে মোহাম্মদের কাছে বলে দিবে। এটা হলো উদ্দেশ্য। এবার সন্তান যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, রাসূল গো, আমার মা আপনাকে দাওয়াত খাওয়াইতে চায়, এক বেলা আপনাকে আমার মা খাওয়াইতে চায়, নবীজি আপনি আমার মার দাওয়াত গ্রহণ করবেন কিনা? রসুল বলে, হ্যাঁ, আমি তোমাদের বাড়িতে আগামীকালকে রাতের বেলা যাব, রাতের বেলার খাবার তোমার বাড়িতে খাবো, তোমার মা কি বলে দিও আমি রাতের বেলার খাবারের জন্য আসবো, দাওয়াত খাবার জন্য আসবো। রাতের বেলা হইল, মা এবার খাবার দাবার পাক করে রাখলো, নবীজি আস্তে আস্তে করে তাদের বাড়িতে আসলো। মার চিন্তা হলো ঘরের ভিতরে খাবার দেব, মোহাম্মদ কেমন মোহাম্মদ, যে মোহাম্মদের কথা শুনে আমার সন্তান আমাকেও ভুলে গেছে, তার ধর্ম ভুলে গেছে, তার গোত্রের কথা ভুলে গেছে, সব ভুলে যায় আমার থেকেও মোহাম্মদকে এত ভালোবাসে। ওই মোহাম্মদ যেহেতু আমাদের বাড়িতে আসছে, আমি মা সেই মোহাম্মদকে এক নজর ভালো করে দেখতে চাই। কোন মোহাম্মদের প্রেমে আমার সন্তানটা এত পাগল হয়ে গেল, ওই মোহাম্মদকে আমি মা এক নজর ভালো করে দেখব। ঘরের ভিতরে খাবার দাবার দিয়া ঘরের দরজাটা খুলে দিয়া মা রাতের বেলা উঠানের আঙ্গিনায় যায়, ঘরের ফাঁক দিয়া, ঘরের দরজার ফাঁক দিয়া আমার নবীজির চেহারার দিকে তাকায়, আর আকাশের দিকে তাকায়, রসুলের চেহারার দিকে তাকায়, আবার আকাশের দিকে তাকায়, এইভাবে তাকাতাকি করতেছে। ঘরের ভিতর দিকে ছেলেটা দেখে ফেললো আমার মা কেমন যেন রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়, নবীজির চেহারার দিকে তাকায়, আবার আসমানের দিকে তাকায়। এমন তাকাতাকি করতে আমি কোনোদিন কাউকে দেখি নাই। আমার মা মনে হয় আমার রসুলকে জাদু টোনা করতেছে। হায় হায়, আমার রসুল যদি আমার বাড়িতে এসে কষ্ট পায়, আমি কি জবাব দেব আল্লাহর কাছে? ছেলেটা ঘরের ভিতর থেকে দৌড়া বাড়িতে বাহিরে এসে বলে, ও মা, এমন করে কোন মানুষের চেহারার দিকে আপনি জীবনে তাকান নাই। মাগো, আমার পয়গম্বরের চেহারার দিকে আপনি এমন করে তাকাইতেছেন, কারণটা কি ও মা, কারণটা কি? আমার রসুলকে আপনি কোনো কষ্ট দিয়েন না, জাদুটোনা কইরেন না। আমার রসুল যদি আমার বাড়িতে কষ্ট পায়, আমি আল্লাহর আদালতে কে জবাব দেব? মা সন্তানকে ডাক দিয়া বলে, এ সন্তান, না না, তোমার রসুলকে আমি কষ্ট দিই নাই, তোমার রসুলকে আমি কষ্ট দেওয়ার জন্য দেখি নাই। বলে একবার মা আমার নবীর চেহারার দিকে আপনি তাকান, আবার আকাশের দিকে তাকান, কারণটা কি? এইভাবে আপনি তাকাতাকি করতেছেন, কারণটা কি? মা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, সন্তান, তোমার নবীকে আমি কোনোদিন দেখি নাই, আজকে মোহাম্মদ আমার ঘরে আসছে, তোমার নবীর চেহারার দিকে তাকায়, আকাশের চন্দ্রের দিকে তাকায়, যেই চন্দ্রের ভিতরে আল্লাহ এত সৌন্দর্য দান করেছে, ওই চন্দ্রের দিকে তাকাইয়া তোমার নবীর চেহারার দিকে তাকাইয়া যুগ বিয়োগীর কষ্টি পাথর দিয়া আমি যাচাই করে দেখলাম, তোমার রসুলের চেহারার ভিতরে যে আল্লাহ এত সৌন্দর্য দিয়েছে, এই সৌন্দর্য আমি আকাশের চন্দ্রের ভিতরেও খুঁজে পাই নাই। মা ডাক দিয়া বলে, সন্তান তুমি শোনো, পৃথিবীর কোন মানুষের কথা আমি শুনতে চাই না, তোমার রসুল যদি অনুমতি দেয়, আমি মা সিদ্ধান্ত নিয়েছে তোমার নবীর চেহারা দেখে আমি মা পাগল হয়ে গেছি, আমিও তোমার রসুলের উম্মত হতে চাই। তোমার রসুলকে বলো আমি মা কলমা পড়ে তোমার মতন মুসলমান হয়ে যেতে চাই। আল্লাহু আকবার। এটা হলো রসুলের সৌন্দর্য। সৌন্দর্য নিয়ে আজকে কথা নয়, আজকে কথা বলবো কালো মানুষ নিয়ে। কি মানুষ নিয়ে জোরে বলেন? ছোট্ট ইতিহাসটা মনে রাখবেন। ওয়াজ মাহফিল এগুলা শিখার জিনিস, অনেক কোরআন হাদিসের তত্ত্ববহুল কথা জানার বিষয় হলো এই ওয়াজ মাহফিল। পৃথিবীতে তিনটা লোক ছিলেন সুন্দর আর তিনটা লোক ছিলেন কালো, কুশ্রী বিশ্রী। যদিও তারা কালো আর কুশ্রী বিশ্রী ছিল, আল্লাহর কাছে তারা ভালো ছিল। কোন কারণে ভালো ছিল সেই কারণগুলো আজকে আমরা মাহফিল থেকে জানবো। রাজি আছি ইনশাআল্লাহ? এই রাজি আছি ইনশাআল্লাহ? আমরা অনেক ওয়াজ জানি, হাসির ওয়াজ জানি, গজলের ওয়াজ জানি, কৌতুকের ওয়াজ জানি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের তফসিরি আলোচনাও জানি। কিন্তু যদি আমরা কিছু কোরআন হাদিসের এই আয়োজন যারা করলো, ছেলেরা কষ্ট করে আপনারা মতামত দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আপনাদের নওজোয়ান যুবকদেরকে নিয়ে যে আয়োজন করেছেন, এখান থেকে যদি কোরআন হাদিসের কিছু গভীর তত্ত্ববহুল কথা আপনারা শুনতে পারেন, একটা কথার কারণেই, একটা কথা মানার কারণেই আজকের মাহফিল আল্লাহর দরবারে যথেষ্ট হয়ে যাবে। তিনটা মানুষ পৃথিবীতে কালো, এর ভিতরে একজন লোকমান হাকিম, তার নামে আল্লাহ কোরআনে কারীমের ভিতরে সূরা নাজিল করছেন, তার নামে আল্লাহ কোরআনে কারীমের ভিতরে আয়াত নাজিল করছেন। লোকটার অবস্থা যদি আপনি শোনেন আশ্চর্য হয়ে যাবেন, এমন মানুষের নামে আল্লাহ কোরআনে কেমনে সূরা নাজিল করলো। কেমন জানেন? মাথাটা এমন মোটা ছিল, নাকের সেন্টা বাঁকা ছিল, ঠোঁটগুলো বড় বড় ছিল, পায়ের পাতাগুলো ফাটা ছিল, পেটটা এমন মোটা ছিল, মানুষটা এমন খাটো ছিল, চেহারার রংটা কাউয়ার মতন কালো ছিল, বিদ্যা বুদ্ধি নাই, বংশ নাই, মর্যাদা নাই, টাকা পয়সা নাই, ঘরের ভিতরে অভাব ছিল, এগারোটা সন্তান ছিল, এগারোটা ছেলে ছিল, খাদ্যের অভাব ছিল, ঘরের ভিতরে অভাব, বিদ্যা বুদ্ধি নাই, কিছুই তো নাই, কিছুই তো নাই। এমন লোকটাকে আল্লাহ এমন ভালোবাসছে, তারে ভালোবাসা তার নামে আল্লাহ কোরআনে একটা সূরা বানায়া পাঠাই দিছে। আল্লাহু আকবার। বলেন, এমন একটা লোক যদি আপনাদের শেরপুর শহরে নির্বাচনে দাঁড়ায়, ভোট দেব নি কেউ? এই কথা কন না, ভোট দেব? কিন্তু আমি আপনি ভোট দেব না। আল্লাহ পাক তারে এত ভালোবাসছে, তার নামে কোরআনে একটা সূরা বানায় পাঠাই দিছে। হ্যাঁ, যারা ওয়াজ বুঝে এই ওয়াজগুলো তারা আমাদের ইউটিউবে এই সমস্ত আলোচনা আছে, এগুলো তারা গভীর রজনীতে শুনে শুনে এরপরে সকালে ওইটা ফোন দেয়, হুজুর যেই কথা শুনছি অনেক ভালো লাগছে, আমলে কথা। আরে বাবা, আমি বড় বক্তা, আপনি বড় বক্তা, আপনি বড় আলেম, আপনি অমুক তুমুক, কিন্তু আমল নাই, লাভ হইব কি? লাভ আছে কোনো? কোনো লাভ নাই। লোকমান হাকিম একদম কাউয়ার মতন কালা মানুষ, চেহারা ভালো না, সুরত ভালো না, কিছুই ভালো না। আল্লাহ তারে এত ভালোবাসলো, কারণটা কি? অছিল এক মালিকের রাখাল ছিল। কি ছিল? জোরে বলেন না, কি ছিল? রাখাল ছিল। তো সকালবেলা পাহাড়ের পাদদেশে ছাগল বকরিগুলো নিয়ে যায়, তো বিকাল বেলা এসে আবার মালিকের কাছে গনে গনে জমা দেয়। এটা হইল তার ডিউটি। তো একদিন ছাগল বকরি নিয়ে পাহাড়ের পাদদেশে বের হইছে, তো বের হইয়া আসমানের দিকে তাকায়, ঝর্ণার দিকে তাকায়, পাহাড়ের দিকে তাকায়, এইভাবে তাকায় তাকায় আর দেখতেছে, আল্লাহ তুমি তো সবকিছু বানাইলা, আসমান তুমি সাজাইলা তারকা দিয়া, পাহাড় পর্বত ঝর্ণাগুলো বানাইলা আল্লাহ কত কিছু সুন্দর করিয়া। আল্লাহ এত সুন্দর পৃথিবী তুমি সাজাইয়া, এই সুন্দর পৃথিবী সাজাইয়া আল্লাহ পাক তুমি আমাকে তুমি আমাকে বেডঙ্গা বানাইছো, যে কুদরতি হাত দিয়া তুমি আসমান বানাইছো, যে কুদরতি হাত দিয়া তুমি জমিন বানাইছো, যে কুদরতি হাত দিয়া পাহাড় ঝর্ণা পর্বতগুলো বানাইছো, ওই হাত দিয়া তো আমার মতন বেডঙ্গা বেসাইজের লোকমানকে আল্লাহ তুমি বানাইছো। আমি নিজে নিজে কালো হই নাই, কালো হওয়ার কারণে পৃথিবীর কোনো মানুষ আমাকে দাম দেয় না, একমাত্র আমার বানানেওয়ালা তুমি। তুমি যদি আমার কালো বানায়া সন্তুষ্ট থাকো, আমিও লোকমান তোমার প্রতি সন্তুষ্ট আছি। দেখেন না, অনেক অনেক মানুষ আয়নার সামনে দাঁড়ায়া যদি দেখে নিজের চেহারাটা বেশি কালা, পরে নিজে নিজে চিন্তা করে, খোদারে যত কালা হয়েছে সব কি আমারে ডাইলা দিছো, যার কারণে চোখে দেহস নাই? বলে কি বলে না? আর মহিলারা যদি কালো হয় তো খোদারা যে কত বহা বহে এটা আল্লাহই ভালো জানে। আসলে না নাই? লুকমান হাকিম নিজের চেহারার দিকে তাকা তাকা বলো, মালিক আমি নিজে কালো হই নাই, তুমি আমার কালো বানাইছো। আমি নিজে গরিব হই নাই, তুমি আমার গরিব বানাইছো। আমি অভাবী হই নাই, তুমি আমারে অভাবী বানাইছো। আয় আল্লাহ, দুনিয়াতে আমারে গরিব বানাও কালো বানাও কোনো অসুবিধা নাই, দুনিয়াতে আমি পাই বা না পাই তাতেও কোনো অসুবিধা নাই, তবে মরার পরে আমি গরিব থাকতে চাই না, মৃত্যুর উপরে আমি গরিব থাকবো না, মৃত্যুর উপরে আমি অভাবে থাকতে চাই না, মৃত্যুর উপরে আমি কালো হয়ে থাকতে চাই না, মরার পরে আমি ধনী হতে চাই, মৃত্যুর পরে আমি কালো থাকবো না, সুন্দর হতে চাই। তাইলে আল্লাহ মৃত্যুর উপরে তোমার জান্নাতে যদি যাই সব অভাব দূর হয়ে যাবে, আমি সুন্দর হয়ে যাব। দুনিয়াতে পাই বা না পাই তাতে অসুবিধা নাই, আমার মৃত্যুর উপরে যেন আমি জান্নাতে যেতে পারি, এটা তোমার কাছে আমি চাই। আল্লাহ গরিব হয়েছে অসুবিধা কি, আমি মরার পরে ধনী হতে চাই, মৃত্যুর পরে তোমার জান্নাতের ভিতরে যেতে চাই। সুবহানাল্লাহ। আর আমরা মনে মনে কই, খোদা মরার পরে কি হইব না হইব এটা পরে, খোদা আগে দুনিয়াতে দেও, টাকার বস্তা দেও। কথা কোন ঠিক না? যেমনি হোক আল্লাহ টাকার দরকার, টাকা দাও, গরিব থাকতে চাই না। আছে না না নাই?
আর লোকমান হাকিম কই, গরিব হইছি আল্লাহ, অসুবিধা নাই, মরার পরে আমি ধনী হতে চাই। সুবহানাল্লাহ। তো এখন চিন্তা করতেছে, হায় হায়, আমি তো গরিব মানুষ, আমি তো দান খয়রাত করতে পারবো না, আমি তো হজেও যাইতে পারবো না, এত টাকা পয়সা নাই, তো আমি আল্লাহর কেমনে খুশি করব? জান্নাতে যে যাব, জান্নাতের মালিক তো খুশি করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মালিক কে? কথা কয় না, মালিক কে? আমরা সবাই হমু জান্নাতের মেহমান, আর জান্নাতের মেজবান হবেন কে? আল্লাহ। আল্লাহকে জান্নাতের মালিক আমি, জান্নাতের মালিক তোরা না, তোরা হবি জান্নাতের মেহমান, আর আমি আল্লাহ হব জান্নাতের মালিক হইয়া তোমাদের মেজবান। সুবহানাল্লাহ। এখন লোকমান হাকিম চিন্তা করতেছে, হায় হায়, জান্নাতে যদি যাওয়া লাগে তাহলে তো আল্লাহরে খুশি করা ছাড়া তো জান্নাতে যাওয়া যাইব না। কথা বলেন ঠিক কিনা? এই আপনার বাড়িতে যদি আমি যাই, আপনার অনুমতি লাগবে না? এই আমার ঘরে যদি আপনি যান, অনুমতি লাগবে না? তো জান্নাত তো হলো আল্লাহর ঘর, তো আল্লাহর ঘরে যদি আমি আপনি যেতে চাই, আল্লাহর অনুমতি ছাড়া যেতে পারবো? এখন হাকিম লোকমান চিন্তা করতেছে, আল্লাহরে কেমনে খুশি করা যায়? আমি তো গরিব মানুষ, আমি একজন রাখাল মানুষ, জান্নাতে যেতে হলে আল্লাহর অনুমতি লাগবে, আল্লাহকে খুশি করা লাগবে। এবার লোকমান হাকিম পাহাড়ের টিলার উপরে বসে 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 চিন্তা করতেছে। তিনটা আমল সে ভার করলো। এক নম্বর হলো, আল্লাহ আমি গরিব মানুষ, তোমার সাথে ওয়াদা দিতেছি, আমার চোখ দিয়ে আমি গুনাহ করব না, আমার জবান দিয়া গুনাহ করব না, আমার লজ্জা স্থান দিয়া গুনাহ করব না। এই তিনটা জিনিস আমি তোমার দরবারে ওয়াদা করতেছি, আমার তিনটা অঙ্গ প্রত্যঙ্গ আমি গুনাহ থেকে হেফাজত করব, আমার নাফরমানি তোমার নাফরমানি থেকে হেফাজত করব। আমি তোমার সাথে ওয়াদা দিলাম, তিনটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমি গুনাহ করব না। এবার আমল করা শুরু করেছে। একজন রাখাল হইয়া চোখ দিয়া গুনাহ করে না, জবান দিয়া গুনাহ করে না, লজ্জা স্থান দিয়া গুনাহ করে না, তিনটা অঙ্গ প্রত্যঙ্গ পবিত্র রাখছে। আমার নবী রাহমাতুল লিল আলামিন বলে, তুমি যদি তোমার চোখ, তোমার জবান, তোমার লজ্জা স্থান, এই তিনটা জিনিস গুনাহ থেকে পবিত্র রাখতে পারো, তিনটা জিনিস যদি আল্লাহর নাফরমানি থেকে হেফাজত করতে পারো, তিনটা জিনিস দ্বারা যদি তুমি কোনো গুনাহ করো না, আমি রাসূলুল্লাহ কথা দিলাম তোমাকে জান্নাতে নেওয়ার জন্য আমি নবীজি গ্যারান্টি দিয়ে দিলাম। রসুল কইছে, চোখ, মুখ, লজ্জা স্থান, তিন জিনিস দ্বারা খোদার নাফরমানি করিস না। এখন খুঁজা দেখেন তো সমাজের ভিতরে এই তিন জিনিস সবচেয়ে বেশি নষ্ট হয়ে গেছে।
যত সাপ আছে দুনিয়ার সাপ, মাওলানা সাহেব, মৌলভী সাহেব, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, যত সাপ সব সাপের তিন জায়গায় সমস্যা। কথা বলেন ঠিক কিনা? কয় জায়গায়? জোরে বলেন না, কয় জায়গায়? হায় হায়, এই যে চোখ আল্লাহ দিছে, এই চোখ দিয়া বুড়ারা দাড়ি মুছ পাইকা গেছে, চোখ একবার গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে, এগুলিও চোখ দিয়া গুনাহ করে। আমরা মাহফিল করে যখন রাত্রে দুইটা তিনটা বাজে বাসায় যাই, রাস্তার পা মরে মরে শ্বাসটল আছে না, এই শ্বাসটলের মধ্যে অনেক সময় দেখি পাকনা দাড়িওয়ালা, পাকনা চুলওয়ালা বুইরারা পর্যন্ত বসে বসে রাতের বেলা টিভি দেখতেছে। আছে না না নাই? একটারে জিগাইলাম, চাচা এত রাত্রে তুমি এইখানে বসে রয়েছো, কারণটা কি? কবাতি যায় শীত লাগে। কি লাগে? তো আমি কি শীত লাগলে আপনি মসজিদে না চলে যাবেন? না, মসজিদে ভয় লাগে। তো মসজিদে ভয় লাগে, ঘরের ভিতরে।